যারা শুটকি লাভার আছেন তাদের জন্য অত্যন্ত জনপ্রিয় একটা খাবার। এটা একদম মুচমুচে চানাচুরের মতো খেতে। তো এটা গরম গরম ভর্তার মতো ভাতের সাথেও খাওয়া যায়, চাইলে যে কেউ এমনি মুড়ি মাখা দিয়েও খেতে পারে। তো আমি আসলে কখনো এটা আগে বানাইনি, এই প্রথম ট্রাই করলাম। আসলে চেষ্টা করলে কোনো কিছু বিফলে যায় না। তো এগুলা হচ্ছে ছোট ছোট শুটকি মাছ। এগুলা আসলে শীতকালে যে ছোট ছোট সামুদ্রিক মাছগুলো পাওয়া যায়, ওগুলা থেকে আমি শুটকি বানিয়েছি। বাজার থেকে শুটকি কিনে নিয়ে আসলে দেখা যায় ওগুলাতে প্রচুর পরিমাণে বালি থাকে। তো ওগুলা প্রসেসিং করতে গেলে দেখা যায় কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে রাখা লাগে। এরপর যখন বালিগুলো ঝরে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হয়। আর এগুলাতে তেমন কোনো ঝামেলাই থাকে না, যেহেতু ঘরে তৈরি করা শুটকি এটা। এটা একদম আমি রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো এগুলা দিয়ে আজকে আমি বালাচাও তৈরি করব। বালাচাও কখনো আগে আসলে বানাইনি, তো ইউটিউব দেখে একটা ভিডিও দেখেই শিখে নিলাম। এটা আসলে খুব ইজি, প্রথমে ভাবছিলাম অনেক কঠিন হবে। তো এখানে 2 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে কাঁচা ভাবটা দূর করে একদম বেরেস্তার মতো করে নেব, মানে পেঁয়াজগুলো একটু মুচমুচে করে নেব। তো আমার এগুলো প্রায় মুচমুচে করা শেষ। এখন আরেকটা প্যানে, সরি, যে প্যানে আমি পেঁয়াজগুলা ভাজছি ওই প্যানে আমি রসুনগুলা ভেজে নেব। এখানে পেঁয়াজ, রসুন আর একটু মরিচ ছাড়া কিছুই লাগে না তেমন। তো অনেক ইজি আসলে, এটা আগে আসলে কখনো বানাইনি, তাই একটু হার্ড লেগেছিল। তো আজকে আসলে আমার হাজব্যান্ডের জন্য এগুলো তৈরি করে দিব, কারণ সে একটু দূরে চলে যাচ্ছে। তাছাড়া চিংড়ি খেতে ও খুব পছন্দ করে বা শুটকি খেতে খুব পছন্দ করে। তো মাঝে মধ্যে সবসময় একই রকম খাওয়ার ভাল লাগে না। এই যে মাছ মাংস এগুলোর পাশাপাশি যদি একটু শুটকি ভর্তা হয় আসলে খুব ভালো লাগে। তো বাইরে গেলে আসলে মনের মতো করে খাওয়া যায় না, তাই ভাবলাম একটু শুটকির বালাচাও করে দিই, এগুলা গরম ভাতের সাথে খেতে পারবে। তো আমার এগুলো সবগুলো ভাজাভুজি শেষ। এখন আমি শুটকিগুলো একটু ভালো করে টেলে নিচ্ছি, বা এগুলো তো এমনিতেও শুকনা, তার মধ্যে আর একটু কাঁচা ভাব চলে যাওয়ার জন্য একটু ভেজে নিলাম। এখানে দুই তিনটা লাল মরিচ একটু ডলে নিলাম। এখন আমার শুটকিগুলো ফ্রাই করা শেষ, আমি অন্য একটা বোলে ট্রান্সফার করে নিলাম। একটু লবণ আমি শুকনোভাবে টেলে নিব, কারণ লবণ তো দেওয়াই লাগবে। এগুলো একদম সম্পূর্ণ রেডি করা, এগুলাতে আর বাড়তি কোনো কিছু অ্যাড করা লাগবে না। সাথে একটু লাল মরিচও দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন এগুলা ভালো করে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ আস্তে আস্তে মিশিয়ে দিব। চিংড়ির বালাচাওতে আসলে তেমন কিছু লাগে না, এটা সম্পূর্ণ রেডি একটা প্রসেস। এটা শুধু একটু সরিষার তেল বা কেউ যদি কাঁচা মরিচ একটু ধনেপাতা দিয়ে খেতে চায়, একটু খাওয়ার সময় মেখে নিলেই ভালো। আর এগুলো এমনিতেও খাওয়া যায়, অনেকে আবার চানাচুরের মতো মুড়ি দিয়ে মেখে খায় দেখলাম, আমার হাজব্যান্ড খায়, আমি না। তো আমার এমনিতে শুটকি ভালো লাগে না, তারপর ওর জন্য আমার রেডি করা লাগে। তো আজকে এগুলা ওর জন্য রেডি করে দিচ্ছি, কারণ সে একটু কোর্স আছে বাইরে, তো সেজন্য ওকে আমি এগুলা রেডি করে দিচ্ছি। তো দেখতে আসলে কেমন হবে জানি না, একটু খেয়ে দেখলাম, আসলে খুবই ভালো লাগলো। তো এখন এগুলো ঠান্ডা করে নিচ্ছি, কারণ বয়ামে গরম গরম ভরে নেওয়া যায় না। যারা দূরে কোথাও যায় 2-1 মাসের জন্য, তাদের জন্য বেস্ট একটা খাবার। তো এটা আসলে সাথে রাখলে ভাত খাওয়ার জন্য তেমন একটা ঝামেলা করা লাগে না। তো আমার এগুলা রেডি করা শেষ, ঠান্ডা হয়ে গেলে আমি একটা বয়ামে ভরে নিব। আল্লাহ হাফেজ।